বছরের পর বছর ধরে আন্দোলন, নির্যাতন আর দেশে ফেরত পাঠিয়ে দেওয়ার ভয়। তবে এবার কি জিতবে প্রবাসী বাংলাদেশিরা? কারণ কুয়েতে ইতিহাসের মোড় ঘোরানোর ঘোষণা এসেছে। পহেলা আগস্ট থেকে নব্বই দিনারের নিচে কোনো ভিসা স্বাক্ষর হবে না। দর্শক, আজকের পর্ব কুয়েতে থাকা লক্ষ লক্ষ বাংলাদেশির জীবনের সাথে জড়িত। কারণ নতুন একটি সিদ্ধান্ত কিভাবে কুয়েত প্রবাসীদের ভবিষ্যৎ বদলে দিতে পারে সেই তথ্যই তুলে ধরব আজকে। কিন্তু কিভাবে ঘটবে এই পরিবর্তন জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। বিশ্ব মানচিত্রে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ কুয়েত। মরুর বুকে বাংলাদেশি শ্রমিকরা বছরের পর বছর তাদের রক্ত ঘাম দিয়ে স্বপ্ন বুনে চলেছেন, কিন্তু এতে কি তারা পাচ্ছেন তাদের ন্যায্য পাওনা? বেতন বৈষম্য আর অনিশ্চয়তার মধ্যে অনেকেই হারিয়েছেন আশা, খালি হাতেই ফিরেছেন কেউ কেউ, পাসপোর্ট ছাড়া, এমনকি কেউ আটকে যাচ্ছেন জেলের অন্ধকারে। কিন্তু এবার হবে একটি নতুন সূর্যোদয়। চলতি বছরের পহেলা আগস্ট থেকে কুয়েতে বাংলাদেশি শ্রমিকদের জন্য চালু হচ্ছে নতুন ভিসা নীতি এবং ন্যূনতম বেতন কাঠামো। এই পরিবর্তন কি সত্যিই বাংলাদেশি শ্রমিকদের জীবন বদলে দেবে? চলুন জেনে নেই এই ঐতিহাসিক সিদ্ধান্তের পেছনের গল্প আর বিস্তারিত তথ্য। কুয়েতে নতুন ভিসা ও বেতন বাংলাদেশি শ্রমিকদের জন্য যেন এক নতুন দিগন্ত। কুয়েতের অর্থনীতি নির্ভরশীল তেলের ওপর এবং কুয়েতে বাংলাদেশি শ্রমিকরা বছরের পর বছর নির্মাণ, গৃহস্থালী, ড্রাইভিং এবং পরিচ্ছন্নতার মতো বিভিন্ন কাজে অবদান রাখছেন বেশ ভালোভাবে। কিন্তু বেতন অনেক ক্ষেত্রেই একেবারেই অপ্রতুল। কেউ কেউ পান মাসে মাত্র ষাট থেকে সত্তর দিনার, যা বাংলাদেশি টাকার হিসেবে মাত্র চব্বিশ হাজার থেকে আঠাশ হাজার টাকার মধ্যে। এই স্বল্প অর্থ দিয়ে কুয়েতের উচ্চ জীবনযাত্রার ব্যয় মেটানো প্রায় অসম্ভব। কুয়েতের অনেক শ্রমিক কিন্তু এরই মধ্যে বেতন বৃদ্ধির জন্য দীর্ঘ সময় আন্দোলন করেছেন, করছেনও, কিন্তু ফলাফল মামলা, গ্রেফতার, এমনকি নির্বাসনের শিকার হয়েছেন অনেকে। কিন্তু দু হাজার পঁচিশ সালে এই গল্পে আসছে নতুন মোড়, কারণ বাংলাদেশের দূতাবাস কুয়েত এবং সরকারের নেতৃত্বে একটি ঐতিহাসিক বিজ্ঞপ্তি জারি করা হয়। পহেলা আগস্ট দু হাজার পঁচিশ থেকে কুয়েতে বাংলাদেশি শ্রমিকদের জন্য নতুন ভিসা নীতি এবং ন্যূনতম বেতন কাঠামো কার্যকর হবে। এই নীতি অনুযায়ী কোনো ভিসা সত্যায়ন করা হবে না যদি তাতে ন্যূনতম বেতন উল্লেখ না থাকে। এটি বাংলাদেশি শ্রমিকদের জন্য একটি বড় বিজয়।
এবার চলুন দেখে নেই এই নতুন বেতন কাঠামোর বিস্তারিত। গৃহকর্মী ভিসা, এই পেশায় ন্যূনতম বেতন একশো বিশ দিনার, অর্থাৎ বাংলাদেশি টাকায় সাতচল্লিশ হাজার টাকার বেশি। শেফ বা ড্রাইভার, এই পেশাজীবীদের ন্যূনতম বেতন একশো পঞ্চাশ দিনার, অর্থাৎ প্রায় ষাট হাজার টাকা। আর সরকারি চুক্তির অধীনে অদক্ষ শ্রমিক, এই পেশায় ন্যূনতম বেতন নব্বই দিনার, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার টাকার বেশি। বেসরকারি চুক্তির অধীনে অদক্ষ শ্রমিক যেমন কৃষি, পরিচ্ছন্নতা, প্রহরী, এই পেশায় ন্যূনতম বেতন একশো বিশ দিনার, অর্থাৎ সাতচল্লিশ হাজার টাকা। দক্ষ শ্রমিক যেমন ইলেকট্রিশিয়ান, মেকানিক, এই পেশাজীবীদের ন্যূনতম বেতন একশো পঞ্চাশ দিনার, অর্থাৎ প্রায় ষাট হাজার টাকা। আর দক্ষ ড্রাইভারদের ন্যূনতম বেতন একশো পঞ্চাশ দিনার, অর্থাৎ প্রায় ষাট হাজার টাকা। দর্শক, এই বেতনগুলো কিন্তু দৈনিক আট ঘন্টা কাজের জন্য নির্ধারিত। এর বাইরে অতিরিক্ত কাজের জন্য ওভারটাইম ভাতাও পাওয়া যাবে। এই নতুন কাঠামো শ্রমিকদের জীবনযাত্রার মান উন্নত করবে বলে আশা করা হচ্ছে। এই নতুন নীতি কেন এত গুরুত্বপূর্ণ? এটি বেতন বৈষম্য কমাবে। দ্বিতীয়ত, নিয়োগকর্তারা এখন ন্যূনতম বেতন উল্লেখ করতে বাধ্য হবে, যা ভিসা সত্যায়নের প্রধান শর্ত হবে। এর ফলে শ্রমিকরা তাদের প্রাপ্য বেতন নিশ্চিতভাবে পাবেন। তৃতীয়ত, এই পরিবর্তন বাংলাদেশি শ্রমিকদের মর্যাদা বাড়াবে এবং কুয়েতের শ্রমবাজারে তাদের চাহিদা আরও বাড়বে। নতুন ভিসা পেতে কি করতে হবে? বাংলাদেশ থেকে কুয়েতে শ্রমিক ভিসার জন্য আবেদন করতে হলে Bangladesh Overseas Employment and Services Limited BOESL কিংবা বিশ্বস্ত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আবেদন করতে হবে। এর জন্য লাগবে বৈধ পাসপোর্ট, যার মেয়াদ থাকতে হবে অন্তত ছয় মাসের। প্রয়োজন হবে medical certificate, police clearance certificate এবং দক্ষ শ্রমিকদের জন্য প্রয়োজন হবে কাজের অভিজ্ঞতা। খরচ কেমন আসলে? সাধারণত এজেন্সি এবং কাজের ধরনের উপর নির্ভর করে এর খরচ কত হবে। তবে সরকারি এজেন্সি ব্যবহার করলে খরচ কিছুটা কম হতে পারে। তবে সতর্কতা হচ্ছে, ভুয়া এজেন্সি থেকে একদম সাবধান থাকতে হবে। শুধুমাত্র লাইসেন্সপ্রাপ্ত এজেন্সির মাধ্যমেই আবেদন করা যাবে। শ্রমিকদের জন্য এই নতুন নীতি আশার আলো হলেও বাস্তবায়নের ক্ষেত্রে আছে বড় চ্যালেঞ্জ। এখন জরুরি দূতাবাসের তদারকি এবং নিয়োগকর্তার সহযোগিতা। অনেক প্রবাসী মনে করেন এই নীতি সঠিকভাবে বাস্তবায়ন হলে তাদের জীবনযাত্রার মান কিন্তু উন্নত হবে। তবে এখনও একটি বড় সমস্যা হচ্ছে ভিসা জালিয়াতি এবং দালালদের প্রতারণা। তাই অবশ্যই সচেতন থাকতে হবে শ্রমিকদের।
এই নতুন ভিসা ও বেতন নীতি কুয়েতে বাংলাদেশি শ্রমিকদের জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ। এটি কেবল যে বেতন বাড়াবে এমন কিন্তু নয় দর্শক, বরং তাদের জীবনে নতুন সম্ভাবনার একটা দ্বার খুলে যাবে। আপনি যদি কুয়েতে যাওয়ার স্বপ্ন দেখেন তাহলে এখনই কিন্তু সঠিক সময় পদক্ষেপ নেয়ার। দর্শক, এ বিষয়ে আপনার মতামত জানতে আগ্রহী আমিও, জানান ভিডিওর কমেন্ট বক্সে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনার বন্ধুদের সাথে। আমি tanvir khondokar আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।